অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আজ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাতু। প্রিয় উল্লাপাড়া ও সলঙ্গাবাসী সহ প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন এবং স্বস্তির সাথে আমরা ঈদ উল ফিতর উদযাপন করার যে সুযোগ পেয়েছি, এজন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে আমরা পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি। আল্লাহ নিজেই বলেছেন, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই দিব। এজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সেই পুরস্কার পাওয়ার সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাই এবং বোনেরা, ঈদ মানেই হলো আনন্দ, ঈদ মানেই হলো ঐক্য, ঈদ মানেই হলো সকলেই পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা নিয়ে একসাথে মিলেমিশে সমাজে বসবাস করা। আমাদের এই প্রিয় উল্লাপাড়া সলঙ্গাকে আগামী দিনে একটি সুন্দর সমৃদ্ধশালী হিসেবে আমরা গড়ে তুলতে চাই। কাজেই আসুন আমরা সবাই মিলেই দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলে মিলে আমরা উল্লাপাড়া সলঙ্গাকে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক উল্লাপাড়া হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। ঈদের আনন্দ সকলের ঘরে ঘরে বয়ে যাক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
ময়দানে সব গাজী মুসলিম হয়েছে।
আপনাদের ভাই রফিকুল ইসলাম খান।